সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যে আদাটি দেখছেন, ওইটি হচ্ছে হলুদ রঙের আদা। এটি কিন্তু হলুদ নয়, এটা হচ্ছে সবজির হলুদ নয়, এটি হচ্ছে আদা এবং এটি হচ্ছে পাহাড়ি আদা, পাহাড়ি হলুদ রঙের আদা। এই আদার অবশ্যই যে কোনো ভেষজ গুণ রয়েছে, যা আমি জানি না বা আমি বলতে পারবো না, না জেনে আমি কিছু বলছি না। আপনারা ইউটিউব ঘেটে বা এর, এটি সম্পূর্ণভাবে নতুন একটি আদা, হলুদ রঙের আদা, এবং দেখতে, গাছ দেখতে কালো আদার গাছের মতোই দেখতে। ফুলটা কীরকম হয় তা আমি বলতে পারবো না, কারণ ফুল আমি দেখিনি। আমি গাছ দেখে, হলুদ রঙের গাছ দেখে আমি তা সংগ্রহ করেছি। এটা পাহাড়ে খুবই কম পাওয়া যায়। আমার একটি ভিডিওতে এর গাছ সহ ভিডিও দেওয়া আছে। বন্ধুরা, আপনারা দেখলেন হলুদ রঙের আদা। এখন দেখুন আপনারা পাহাড়ি কালো আদা। এই দেখুন বন্ধুরা, ওইটি হচ্ছে কালো আদা। এটা হচ্ছে পাহাড়ি কালো আদা, যেটি আপনারা দেখছেন। ভালো করে দেখুন। এর আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে, ওইটিকে এখানে কেটে, ওই যে ওই অংশটার মধ্যে কেটে যদি আমি একটি 10 পাতার একটি খাতার মধ্যে ছাপ দেই, তাহলে এপার থেকে ওপার হয়ে যাবে সাথে সাথেই এর রং। 10 পাতা থেকে 15 পাতা পর্যন্ত কালো হয়ে যায় এই আদার ছাপে। ভালো করে দেখুন এই আদাটি। আমি অন্য ভিডিওতে, এই ভিডিওতে এই গাছ সম্বন্ধে অনেক বর্ণনা দিয়েছি। আপনারা এখন দেখুন, এই যে ওইটি হচ্ছে থাই কালো আদা, এটিও যথেষ্ট কালো। এই যে এটিও কালো। ওইটিতেও ছাপ দিলে পরে, কাগজে চাপ দিলে অনেক 10-12 পাতা পর্যন্ত কালো হয়ে যায় এটি। এটিও একটি মূল্যবান কালো আদা। ওইটি আমাদের দেশীয় নয়, ওটা থাই কালো আদা হিসেবে পরিচিত বা চাকমা আদা বা হিসেবে এর ভিন্ন ভিন্ন নাম রয়েছে। এটি অনেক মূল্যবান। এই যে দুইটি আদা দেখছেন, এই দুইটি আদা খুবই মূল্যবান। আর ওইটা সম্বন্ধে আমি কিচ্ছু জানি না, শুধু নতুন আমার এটা পাওয়া। এ পর্যন্ত আমি কোনো ভিডিওতে এই আদা সম্বন্ধে কোনো বর্ণনা পাইনি বা ইউটিউব ঘেটেও এই আদা সম্পর্কে কোনো বর্ণনা পাইনি। এখন আপনারা দেখুন আরেকটি আদা, যেটিকে শ্যাম্পু আদা বা বাউ আদা নামে ডাকি। এই যে ওইটি হচ্ছে বাউ আদা। বাউ আদা দেখতে সম্পূর্ণ আমাদের খাবার মশলায় ব্যবহৃত আদার মতোই দেখতে, দেখতে একেবারে মশলায় ব্যবহৃত মশলার আদার মতোই দেখতে, তবে এটি খাওয়ার উপযোগী নয়। এর ওষুধি কাজে এই আদাটি ব্যবহার করা হয়। ভালো করে দেখুন, আপনারা দেখলেন হলুদ আদা, কালো আদা, পাহাড়ি, এই যে এটি পাহাড়ি কালো আদা, আর ওইটি হচ্ছে থাই কালো আদা, আর ওইটি হচ্ছে বাউ আদা। এখন দেখুন, এই যে ওইটি হচ্ছে কস্তুরি হলুদ। কস্তুরি হলুদ আরও লাল হয়, এটি কিছুটা হলুদ রঙের দেখাচ্ছে, তবে কস্তুরি হলুদ দেখতে আরও বেশি লাল। এটার মধ্যে রং এখনও আসে নাই, আর আরও ভালো সংগ্রহ করলে আমি অন্য ভিডিওতে দেব। এখন ওইটা সংগ্রহ করতে হলে আমি পাহাড়ে যেতে হবে, তাই আমি আপনাদেরকে ওইটা দেখাতে পারছি না। আর ওই দেখুন কালো হলুদ, এই যে আসলে কালো হলুদ বলতে কালো রঙের কোনো হলুদ নেই, ওইটি হচ্ছে একটি নীল হলুদ, কাটলেও এর নীল অবস্থা দেখা যায়। ওইটি হচ্ছে নীল হলুদ। নীল হলুদ, এই যে এটি অনেক উপকারী একটি হলুদ, টারমারিক। এখন আমি আপনাদেরকে কি কি দেখালাম, ওই যে ওইটি হচ্ছে হলুদ রঙের আদা, ওইটি হচ্ছে পাহাড়ি কালো আদা, অনেক মূল্যবান আদা। ওইটা হচ্ছে তাই কালো আদা, আর ওইটি হচ্ছে কস্তুরি হলুদ, ওইটি হচ্ছে বাউ আদা বা বনো আদা বা শ্যাম্পু আদার একটি কন্দ, আর ওইটি হচ্ছে নীল হলুদ। নীল হলুদ আরও অনেক নীল হয়, কাটাকুটি করলে আরও নীল হলুদ পাওয়া যাবে। আরেকটি আদা হলুদ রয়েছে যেটি আম আদা নামে পরিচিত, কিন্তু ওইটি আম আদা নয়, এটি হচ্ছে হলুদ। আমি আপনাদেরকে এখানে দেখাচ্ছি, ওই যে ওইটি হচ্ছে আম আদা, ভালো করে দেখুন, ওইটি হচ্ছে আম আদা। এই যে ওইটি হচ্ছে আম আদা। আম আদা দেখতে অনেকটা শুটির মতন, বা আমাদের এলাকায় বলে ফুট, এই ফুট গাছের মতো দেখতে, কিন্তু ওইটিও কিন্তু আলাদা আলাদা একটি উদ্ভিদ। ওই যে দেখতে আমাদা সাদা, এই যে সাদা, ওইটি কাঁচা অবস্থায় আপনার টক এবং লবণ মিশ্রিত করে খাওয়া যায়, চাটনি তৈরি করে। এর অনেক ভেষজ গুণ রয়েছে। আর এটি ঘ্রাণ কাঁচা আমের ঘ্রাণ।
এটি যথেষ্ট রয়েছে আমার এখানে। বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার ভিডিওটি দেখলেন, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার নতুন ভিডিও পেতে আরও উৎসাহিত করুন। আসসালামু আলাইকুম।